মেয়েরা চেহারায় প্রেমে পড়ে না, পড়ে সেই পুরুষের কথায় যে তার মনের গভীরে আঘাত করতে জানে। আজ আমি বলবো এমন দশটি প্রশংসা যা শুধু সুন্দর কথা নয়, এগুলো নারীর মনে নিরাপত্তা, সম্মান আর আকর্ষণ তৈরি করে। এই কথাগুলো মাকিয়াভেলির বাস্তববাদী দর্শনের সাথে মিলে যায়। ভিডিও শেষ না দেখা পর্যন্ত স্কিপ করো না, কারণ শেষ প্রশংসাটাই সবচেয়ে মারাত্মক। নাম্বার এক, তুমি আলাদা, কারণ তুমি ভিড়ের মতো চিন্তা করো না। এই প্রশংসাটা সাধারণ না, কারণ এখানে তুমি তার চেহারা নয়, তার চিন্তাভাবনাকে গুরুত্ব দিচ্ছ। মাকিয়াভেলি বলেছিলেন, পৃথিবী শাসন করে তারা যারা আলাদাভাবে চিন্তা করে। যখন তুমি তাকে বলো সে আলাদা, তার মনে হয় এই মানুষটা আমাকে বুঝেছে। এই কথায় নারীর ভিতরের অহংকার নয়, আত্মমর্যাদা জেগে ওঠে। এটাই প্রথম ধাপ। নাম্বার দুই, তোমার সিদ্ধান্ত নেবার ক্ষমতাটা সত্যিই শক্তিশালী। নারীরা দুর্বল হতে চায় না, তারা বিশ্বাসযোগ্য হতে চায়। এই প্রশংসা তাকে বোঝায় তুমি তার সিদ্ধান্তকে সম্মান করো, তার মতামতকে গুরুত্ব দাও। মাকিয়াভেলির মতে ক্ষমতা আসে সিদ্ধান্ত থেকে, অনুমতি থেকে না। এই কথা শুনে সে তোমাকে নিরাপদ মনে করে। নাম্বার তিন, তুমি কথা বললে মানুষ শুনতে বাধ্য হয়। এটা শুধুই প্রশংসা নয়, এটা তার প্রেজেন্সের স্বীকৃতি। এই লাইন বলার মানে তুমি বলছ সে ঘরে ঢুকলেই পরিবেশ বদলে যায়। নারীর কাছে এটা ভীষণ আকর্ষণীয়, কারণ সবাই সুন্দরীকে দেখে, কিন্তু খুব কম মানুষ প্রভাবশালী নারীকে চেনে। নাম্বার চার, তোমার চোখে একটা শান্ত আত্মবিশ্বাস আছে। এই প্রশংসা বাহ্যিক হলেও গভীর। চোখ মানে আত্মার দরজা। তুমি যখন এটা বলো, সে ভাবে সে আমার ভেতরের স্থিরতাটা দেখেছে। মাকিয়াভেলির ভাষায়, যে শান্ত সে সবচেয়ে বিপজ্জনক। এই লাইন নারীর ভিতরের শক্তিকে উস্কে নেয়। নাম্বার পাঁচ, তুমি আবেগপ্রবণ কিন্তু কখনো দুর্বল নও। সমাজ নারীদের শিখিয়েছে আবেগ মানেই দুর্বলতা। তুমি এই প্রশংসায় সেই ধারণা ভেঙে দিচ্ছ। এই কথায় সে অনুভব করে তার কান্না, রাগ, ভালোবাসা সবই শক্তির অংশ। এই পয়েন্ট নারীর মনে ইমোশনাল কানেকশন তৈরি করে। নাম্বার ছয়, তুমি নিজের মূল্য জানো, তাই তোমাকে আলাদা লাগে। মাকিয়াভেলি বলেছিলেন, যে নিজের দাম জানে সে ভিক্ষা করে না। এই প্রশংসা নারীর সেলফ রেসপেক্টকে আঘাত করে না, বরং বাড়িয়ে দেয়। এই কথা শুনে সে তোমাকে এমন একজন ভাবে যে তাকে ব্যবহার করবে না। নাম্বার সাত, তুমি প্রয়োজনে নরম, আবার প্রয়োজনে কঠিন। এই ব্যালেন্সটা বিরল। এই প্রশংসা গভীর মনস্তাত্ত্বিক, কারণ এখানে তুমি বলছ সে জানে কখন ভালোবাসতে হয় আর কখন সীমা টানতে হয়। নারীরা চায় কেউ তাদের এই দিকটা বুঝুক। এই লাইন শুনে সে ভাবে এই মানুষটা আমাকে পড়তে পারে। নাম্বার আট, তুমি নিজের সিদ্ধান্তের দায়িত্ব নিতে জানো। এই প্রশংসা নারীর কাছে অনেক বড়, কারণ বেশিরভাগ মানুষ সিদ্ধান্ত নেয় কিন্তু দায়িত্ব নিতে ভয় পায়। মাকিয়াভেলির মতে দায়িত্বই আসল ক্ষমতা। এই কথায় সে তোমাকে একজন পরিণত পুরুষ ভাবে।
নাম্বার নয়, তোমার নীরবতাও অনেক কিছু বলে। সব মানুষ কথা বোঝে, কিন্তু খুব কম মানুষ নীরবতা বোঝে। এই লাইন নারীর মনে গভীর ছাপ ফেলে। সে ভাবে, এই মানুষটা শুধু শোনে না, অনুভব করে। এখানেই ইমোশনাল বন্ড তৈরি হয়। নাম্বার দশ, তুমি এমন একজন যার পাশে থাকলে নিজেকে শক্ত মনে হয়। এটাই সবচেয়ে শক্তিশালী প্রশংসা, কারণ এখানে তুমি বলছো না তুমি আমাকে দরকার, তুমি বলছো তোমার পাশে আমি আরও ভালো হই। নারীর কাছে এটা নিরাপত্তা, সম্মান আর আকর্ষণ সব একসাথে। এই প্রশংসাগুলো মুখস্থ করে বললে কাজ করবে না, বুঝে অনুভব করে বলতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দাও, কমেন্টে বলো কোন পয়েন্টটা তোমার কাছে সবচেয়ে শক্তিশালী লাগলো, আর এরকম সাইকোলজি প্লাস অ্যাট্রাকশন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।